আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন এসেছি এই যে বাদামতলী ঘাটে। এখান থেকে এই যে এখানে একটা পুরান স্টিমার আছে, নাম হলো প্যাডেল স্টিমার। সেটা আপনাদেরকে দেখাবো, দেখানোর জন্য এসেছি, নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এটা হলো আর একটা, এর ওই পাশে হলো প্যাডেল স্টিমার। এই যে দেখুন প্যাডেল স্টিমার, এটাই হলো সেই প্যাডেল স্টিমার। আর এই যে দেখুন কর্মকর্তারা গোসলখানা, টয়লেট, এটাই হলো স্টাফ কোয়ার্টার। এই যে দেখুন, এটা হলো সেই বুড়িগঙ্গা নদী, আর হলো হলো বাবু বাজার ব্রিজ। ওই যে দেখুন, এটা হলো সেই প্যাডেল স্টিমার, যাত্রী গোসলখানা। আর এ পাশে এই যে দেখুন টয়লেট আছে, গোসলখানা আছে। যে দেখুন, এইটা হলো সামনে। এই যে দেখুন, এই যে আমরা উপরে যাব। এই যে দেখুন সেই মেশিন, এই যে এই যে সব কিছু রং করছে। এই দেখুন মেশিনগুলো। আর এটা হলো সেই প্যাডেল স্টিমার, যে পাখা, এই যে পাখা, এটি দিয়ে ঘোরে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন এই পাশটায়, এই যে দেখুন এখানে একটা স্পেস আছে পুরো ফাঁকা। এই দেখুন, এই যে বন্ধুরা, আমি এখন উপরে উঠবো। এই দেখুন, এটা যে লক করা দেখছি।
এই যে দেখুন, এই যে এই দেখুন, এই হলো স্থান। আসলে এটা কি বলবো, এটাই যদি আপনি চড়েন আমার খুবই ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন প্যাডেল স্টিমার, আসলে অন্যরকম একটা লাগবে। যে গ্রহণ করেন, এই যে দেখুন অন্যরকম ফিল, দেখুন রং করছে, একদম পুরো পরিপাটি করছে। এই দেখুন আসলে অন্যরকম লাগবে ফিল্ড। এখানে দেখছি পাখি বসে, এই যে দেখুন এটা হলো পুরোটাই হলো এই মাথার মাথা। তো বন্ধুরা এই পর্যন্তই, বন্ধুরা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।